নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে মুরলা মাছের ঝোল। তাই কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প করে নুন। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিব। মাছগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব লম্বা করে কেটে রাখা আলুগুলো। এবার দিয়ে দিব নুন আর হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিব জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিব, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব।
দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। মৌরলা মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবে, আলু বেগুন দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে।